তো বিয়ে লোক তো এমনি করে।
ও তুমি কাজ করার লেগে বিয়ে করেছো? বিয়ে করে লোক কিসের জন্য? শখ পূরণের জন্য, ঘুরতে নিয়ে যাবো। আজকে কি রান্না হবে?
আজকে মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কচু দিয়ে।
আসসালামু আলাইকুম সবাইকে, নমস্কার সবাইকে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, সবাই একটু ভালোভাবে দেখবেন, স্কিপ না করে, খুবই ইন্টারেস্টিং, তো দেখতে থাকুন ভিডিওটা। হ্যাঁ দেখুন তো, চিনতে পারছেন নাকি এই মানুষটাকে? হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা আমার হাজবেন্ড। তো আজকে ওর উইক অফ আছে বলে আজকে বাড়ির কাজ সকাল, কালকে রাত্রে শোবার আগেই বলেছে সাইনা আজকে তোমার ছুটি, আমি কালকে সব করব। আমি যে ভালোই হলো, আমি একটু ঘুমাতে পারবো। বাবা উঠে দেখছি সব কাজ স্টার্ট করে দিয়েছে। এবার বুঝতে পারবে যে মেয়েদের কাজ করতে কতটা কষ্ট হয়। সবসময় অফিস থেকে এসে বলছে কী করো তুমি সারাদিন, সারাদিন তো শুয়েই থাকো, ফোন ঘাটো। আজকে বুঝতে পারবে কি করি আমি সারাদিন। এ দেখুন কাচাকুচি করে রেখে দিয়েছে আমার জন্য যে আমি মেলবো। পানি ভরেছে, সব সবই ঠিকঠাক করেছে, কিন্তু বোতলে একটা পানিও ভরে নেই। আমি তো ভরসায় শুয়ে আছি যে না সব ঠিক ঠিক করবে, একটা বোতলেও পানি ভরে নেই। বলছে ভরো বলে বসেছিলাম, দিয়ে ফোনটা দেখতে দেখতে আর ভুলে গেছি। আর বিকালেও পানি আসবে না যে আর জল ভরবো। আর কি বলবো ওকে, কিছু বলারই নেই। আর থাক নিন, এই দেখুন এটা কিনে এনেছে জল দেওয়ার জন্য গাছে। আমি একটু গাছগুলোয় জল দিয়ে দিই, নাহলে গাছগুলো মরে যাবে। আর ও তো দেবেই না, বলবে করবো, দিয়ে হাফ করবে হাফ করবে না, সে আমাকেই করতে হয়। আমি আপনার জলটা দিয়ে দিলাম। আজকে কি রান্না হবে?
আজকে মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে কচু দিয়ে চচ্চড়ি।
চচ্চড়ি কচু দিয়ে। ও
এটা একটা স্পেশাল রেসিপি।
ঠিক আছে, দেখি কি স্পেশাল। যখন রাঁধছে সেই অধিকার ওর আছে, ভালো নিজের মনের মতো করে রান্না রাঁধুক, তাই না? এখানে দেখুন তেলটা নিয়ে নিচে কড়াইয়ে, তেলের ওপরে প্রথমেই দিয়ে দিয়েছে গোটা জিরে, তারপরে দেখুন লঙ্কাগুলো ফেলে রেখেছিল, লঙ্কা দিয়ে দিল। তারপরে পেঁয়াজগুলো কেটেছে, আপনারা দেখেছেন, পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছে তেলের ওপরে। কই রে বাবা, দিচ্ছে কই? ওই বাবরে, আবার শুকনো লঙ্কায় চলে গেল। আবার শুকনো লঙ্কাও দিচ্ছে, বুঝতেই পারছি ঝাল হবে, কিছু বলা যাবে না এখন, যা করবে তাই খেতে হবে। লঙ্কা দিয়ে দিল, তারপরে কি করবে?
ও নেড়ে নিচ্ছে ভালোভাবে, দেখুন তেলের ওপরে লঙ্কাগুলোকে। আসল কথা ভিডিওটা তো ও শ্যুট করেছে আর আমি এডিট করছি, তাহলে তো একটু প্রবলেম হবেই, তাই না? আর বাইরে কবুতরগুলোকে খেতে দিচ্ছে, দেখতে পেয়েছেন সবাই? মন্দিরের সামনে ওই কবুতরগুলোকে সবাই দেয়। আমাদের অবশিষ্ট খাবার থাকলে আমরাও যে কবুতরগুলোকে দিই খাবার খেতে। এনে পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইয়ে, তারপরে তেলও দিয়ে দিচ্ছে। কিপটে প্রচুর, তেল অল্প দিচ্ছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। করুক নাকি সেই অধিকার উনার আছে, উনি রাঁধছেন যখন করুক নাড়াচাড়া ভালো করে। ভালোভাবে ঢাকা দিয়ে নিল, ওটা সেদ্ধ হওয়ার জন্য মনে হয়। এখানে আবার কি কাটছে, টমেটোগুলো কেটে নিচ্ছে ছোট ছোট করে। ছুরি দিয়ে কাটতে খুব সুন্দর পারে, হোটেল ম্যানেজমেন্ট করেছিল নাকি জানি, এত সুন্দর কাটতে পারে। তো টমেটোরগুলো কুচিয়ে নিচ্ছে ভালো করে। কচুগুলো কুচাচ্ছে না গোটা গোটাই দিয়ে দিচ্ছে কি জানি বাবা। এই দেখুন কচুগুলো গোটাই দিয়ে দিল, টমেটোর কচু। কি রান্না হচ্ছে বুঝতেই পারছি না।
What you wanna say to me now? I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot.
ওইভাবে পেঁয়াজটাকে সব ধরনের মশলা দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে একটু সেদ্ধ করতে দিয়েছে। আর এদিকে ভিমার থেকে মুড়িটা নিয়ে এসেছিলো, মুড়িটা ঢেলে নিচ্ছে। মানে মুড়ি পাওয়া খুবই কষ্টের ব্যাপার, তবু এখানে বর্ধমানে কোথা থেকে, মানে বর্ধমানে মুড়ি বলছে ভিমার্টে পাওয়া যাচ্ছে, এনেছে। তো মুড়ির স্বাদই নাই কোনো, কেমন পাড়া খেতে। যাই হোক উনি এনে উনি ঢালছে। তারপরে দেখুন এবার ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করছে সব। এখানে রুমের ভেতরে যে জামা কাপড়গুলো দেখলেন ওগুলো না, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এই সময়, এখানে বৃষ্টি হয় টানা তিন মাস। তো বাইরে ওই জামা কাপড়গুলো দিতে পারিনি, রুমের ভেতরেই দিতে হয়েছে, ওই জন্যই রুমের ভেতরে জামাগুলো মেলেছি। এইখানে দেখুন উনি এখন ঘর মুছবেন বলে গামলাতে পানি নিয়ে আর ঘর মোছাটা আনতে গেছে, লাইজলটা মিশিয়ে নিয়েছে, এবার ঘর মুছবে। প্রচুর খুশি, কিসের জন্য হাসি হচ্ছে বুঝতে পারছি না, মনে হচ্ছে ভিডিও করছি বলে, যাই হোক কিছু কারণে হাসছে।
আর দেখুন এইদিকেও রান্না বান্না সব কমপ্লিট, থালা ধোয়াও হয়ে গেছে। আমাকে কিছু করতে দেয়নি, মানে ও কখনো করে না, আজকেই করছে উইক অফ আছে বলে। প্রত্যেক উইক অফে ও করেও না, মানে আজকে শখ করে কীরকম করলো। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর করেছে। যে কচুও বেশি দেয়নি, চার পিস মাত্র দিয়েছে। আর দেখুন জানালা দিয়ে আমি দেখতে পাচ্ছি, মানে আমার উইন্ডো থেকে দেখা যাচ্ছে ওখানে না কিছু একটা করছে ওনারা পুজো, কি পুজো করছে বুঝতে পারছি না। আর এইখানে দেখছি নিচেতেও এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাতে এসে সবাই প্রণাম করছে, সালাম করছে, দিয়ে চলে যাচ্ছে। কিন্তু কি বুঝতে পারছি না এগুলো। আপনারা কি কেউ জানেন এগুলো কি পুজো, ওটা কি পুজো ছিল আর ওইখানে ওই গাড়িটার মধ্যে কি ছিল, কি থাকতে পারে, আইডিয়া করতে পারছেন? তাহলে আইডিয়া করলে বলুন তো কি, দেখি আপনারা বলতে পারেন নাকি, কমেন্টে সবাই জানাবেন। আর দেখুন এইসব ভিডিওগুলো করছি বলে কোনো খারাপ উদ্দেশ্য বা খারাপ মনোভাবনা নিয়ে করিনি, এমনি হচ্ছে বলে দেখাচ্ছি, কোনো খারাপ কিছু নেগেটিভ চিন্তাভাবনার জন্য নয়। আর প্লিজ আপনারা কোনো খারাপ কমেন্ট করবেন না।
তোর কেমন লাগছে আজকে?
ভালোই লাগছে, যা লাগছে না।
আর ছুটি হলে আর ঘরে থাকবে?
না, আমি তো এবার থেকে ছুটির দিনে আমি কোনো ফ্রেন্ডের বাড়ি চলে যাবো।
একদিন করতে হয়েছে বলে এত কষ্ট, আর আমি যে প্রতিদিন করি, আমাকে মাইনে দিচ্ছে বলো? কাজের লোক থাকলে তো মাইনে নিত।
আবার তো বিয়ে কিসের জন্য করে?
তো তোমার রান্না করার জন্য দু হাজার টাকা বাঁচাচ্ছি, আবার তোমাকে তোমার জামা কাপড় কেচে দিয়া, গুছিয়ে দিয়া, রেডি করে দিয়া, টিফিন করে দিয়া, ঘর মোছা, থালা ধোয়া, সবের জন্য কত মানে দশ বারো হাজার টাকা বাঁচিয়ে দিচ্ছি। এগুলো না করলে তোমার কাজের লোক রাখতে হতো বলো?
ওরে বাপরে, তো বিয়ে লোক তো এমনি করে।
ও তুমি কাজ করার লেগে বিয়ে করেছো?
আরে
বিয়ে করে লোক কিসের জন্য? শখ পূরণের জন্য, ঘুরতে নিয়ে যাবো, বইয়ের শখ পূরণ করার জন্য।
ও ঘুরতে তো নিয়ে ঘুরতে তো নিয়ে যায়, এখন বৃষ্টি হচ্ছে কি করে ঘুরতে হবে?
তুমি এখনো খাট কেন নি ঘরের বলে আমাকে বিশাল রাগ ধরছে।
সব কিনবো,
সবাই এই তোমার দর্শকরা দেখে মনে করবে ওদের ঘরটায় কিছুই নেই,
এই সব কিনবে, ওই পয়সা নাই, ও কিনবে, পয়সা হোক দিয়ে তো কিনবে।
কিচ্ছু মনে করবে না। You
কিছুই কিনে দেয় না। কি করবো আমি বলে, একটা খাট কেনে না, আমাকে নিচে শুতে ভালো লাগছে না।
শুনতে শুনবে না, শুতে হবে তো,
কেন শুতে হবে?
শুনবে না, শুতেই হবে, শুতে হবে বলছি কেন?
কেন?
আবার পয়সা নয়, বাবার ছোট ছোট পয়সা আছে, বড় পয়সা হলে ও খাট কিনে নিয়ে আসবে, সোফা ফ্রিজ এইগুলো কিনে নিয়ে আসবে,
কি আনবে?
ইউটিউব থেকে পয়সা গেলে তখন কি হবে?
কি আনবে?
ফ্রিজ সোফা খাট এগুলো নিয়ে আসবে।
আর আর কি টাঙাবে ওইখানটা? কি দেবে? ওই ওপরটাই, যে এই ওপরটাই কি টাঙাবে পাপা? তাহলে ওপরটাই কি দেবে?
কি
সে আপনি বলেন ঠান্ডা হয় ঘর।
এনে বেশি লাগাবো
হ্যাঁ, এসিটা কে লাগাবে, আপনি না পাপা?
কি বলবো?
হুম,
আগে বলবো, প্রথম থেকে আবার বলবো মেসিকে লাগাবে, তাহলে বলবো
আচ্ছা প্রথম থেকেই বলুন এসি কে লাগাবে।
এলা বুঝি ওষুধ খাও।
মেসিটা পাপার আমি লাগাবো।
বলে দিন যে আমার শরীর খারাপ, আমার জ্বর এসছে, দোয়া করবেন বলে দিন।
আমার শরীর খারাপ, সবাইকে বলে দিন
আরে ওই পানি আরে ধর, আর নামি না, এখানে সব ভিজে এখন।
অ্যাকচুয়ালি এইসব কিছুই ব্যাপারটা
ব্যাপারটা আসলে হলো মানে এই আমরা এসেছি দু মাস, ওই জন্য কিছুই কিনতে চাইছে না, বলছে এক বছর থাকো তারপরে কিনবো। আসলে তখন বিয়ের পর প্রথম প্রথম এসেছিলাম, আসার পরে রুম নিয়েছিলাম এক বছরের জন্য, কন্ট্যাক্ট হয়ে গেছে এগারো মাস না বারো মাসের, এক বছর যাই হোক এক বছরের কাছাকাছি কন্ট্যাক্ট হয়। তো ডিপোজিট দিয়ে শুধু শুধু পয়সাটা ভরতে হয়েছিল। আমি চলে গেছিলাম বাড়ি দু মাস থেকেই, কারণ সাত মাস তখন আমার পেটে ছিল, সেই জন্য বাড়ি চলে গেছিলাম।
হ্যাঁ, ঘোরাতে নিয়ে যাবে না, ঘোরাতে তো আমাকেই নিয়ে যাবে।
ওই জন্য বলেছে আগে এক বছর থাকবে তারপরে সব ঘরে ঢুকবে, নাহলে ঢুকবে না। এবার বাইরে থাকা বুঝতে পারছি না, এবার এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, কোথায় পোস্টিং হবে ওই জন্যই।
বাবা অসুখ তো মারবো পারি।
আর রাগ করি যে ভাবছে যদি চলে যায়, কিন্তু ও মনে হচ্ছে আমাদেরকে জোর করে ঘর পাঠিয়ে দেবে, তাই কিনছে না আমার মনে হচ্ছে এবার। তাই দেখুন জামাগুলো এখানে রেখে দিয়েছে আমার ভরসায় যে ও মেলবে, কেন ও কেচে মেলতে পারছে না, আমার তো শরীরটা খারাপ। আর দেখুন কি বলছে দেখুন।
আর আমার কথাগুলো এত স্পিডে আমি করে দেখলাম কেমন লাগে শুনতে, যদি ভালো লাগে বলবেন, আর খারাপ লাগলেও বলবেন। আর ওর কথাটা শুনে মনে হচ্ছে আমি রেগে রেগে কথা বলছি, কিন্তু আদৌ আমি রাগিনি। আর জামাগুলোও ভালো করে মেলতে পারে না বলে আমিই বললাম রেখে দেওয়ার জন্য, জামাগুলো আমি নিজে মেলবো। আর ও না ভালো করে পারে না, এবার সব তো ছেলেরা ভালো করে পারে না তাই না। আর ও যে কাজগুলো করেছে ঘর মোছা আর মোছা এগুলো ঠিকঠাকই আছে, কিন্তু থালা ধোয়াটা ঠিক নেই, ওটা আবার আমাকে করতে হবে। আর আমি কখনই আমার হাজব্যান্ডকে দিয়ে কাজ করাই না, কিন্তু আজকে একটু শখ করি, এবার হাজব্যান্ড ওয়াইফে আছি, না করার তো কিছুই নাই, একটু শখ করেই করেছে। আর আমার ছেলের শরীরটা খুবই অসুস্থ, সেই জন্য ওকেও ওষুধটা খাইয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর আর দেখুন তো আপনাদের ফোনেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে নাকি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি না করা থাকে। আর পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার ফোনে আমার ভিডিওটা চলে যায়।
বাতাও আপ বাতাও, ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন,
আর বেশি বেশি করে শেয়ার করুন,
বেশি বেশি করে শেয়ার, পুরো দুনিয়াতে শেয়ার করুন।
আর বলুন যে বাই বাই সি ইউ, আল্লাহ হাফেজ বলে দিন, বলুন।
Bye bye, see you, I love it.
all.